আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, এই তো আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের ঠিকানা?
আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre.
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
অবশ্যই যোগাযোগ করবেন।
সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, বনার থেকে আরম্ভ করে হেডলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল। এই ছিল সামনের অংশ। এখন আমরা বাম পাশের অংশ দেখব। বাম পাশের লাইটটা কি অবস্থা আঙ্কেল?
আঙ্কেল এই যে অরিজিনাল অ্যাভেঞ্জার লাইট রয়েছে এবং নিচে দেখছেন একটা ফগ লাইট রয়েছে এবং সুন্দর একটি গ্রিল রয়েছে। গাড়িটি কিন্তু 29 সিরিয়ালের এবং সুন্দর একটি বাম্পার লাগানো রয়েছে।
আচ্ছা,
গাড়িটির সামনে পিছনে গ্লাস দুটি অরিজিনাল এবং দেখতে পাচ্ছেন যে ডান পাশেটা কতটা ফ্রেশ, কোনো ভাঙ্গা বা কিছু নেই এবং নিচে একটি সুন্দর ফগ লাইট লাগানো রয়েছে।
টায়ার কন্ডিশন কি?
আঙ্কেল টায়ার কন্ডিশন একদমই ফ্রেশ এবং সুন্দর একটি রিম, টয়োটার রিমই লাগানো রয়েছে।
লুকিং গ্লাসটা অরিজিনাল?
হ্যাঁ uncle, looking glass original.
Rain শেডটা কি অবস্থা?
Uncle rest rain shade original original glass.
Original rain shade, original glass. ভিতরে ঢোকেন, কি কি ফিচার আছে বলেন?
তো আঙ্কেল দেখেন এসি ম্যানুয়াল দেবে, অটো গিয়ার এবং কি স্টার্ট।
কি স্টারের গাড়ি?
হ্যাঁ আপনি দেখেন এবং মিরর গুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন,
আচ্ছা, এবং দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ, ঝুড়িগুলি অরিজিনাল এবং ডুয়েল এসি গাড়ি, 7 সিট।
একদম ফ্রেশ এবং অটো। হ্যাঁ আঙ্কেল, 7 সিটার।
এবং পিছনে দেখেন দুইজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, সাতজন এবং ডুয়েল এসি গাড়ি। দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ, টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন। এখন যদি আমি পিছনের অংশ দেখাই আঙ্কেল, ডান পাশের ব্যাকলাইটটা কি অবস্থা?
আঙ্কেল আঙ্কেল দেখতে পাচ্ছেন ব্যাকলাইটটা কতটা ফ্রেশ, এটা কিন্তু অরিজিনাল লাইট, চেঞ্জ করানো এখনো হয়নি এবং 29 সিরিয়ালের গাড়ি।
29 সিরিয়ালের গাড়ি
এবং দেখেন এই পাশে লাইটটা কতটা ফ্রেশ, এটা অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস।
এবং অরিজিনাল গ্লাস এবং চমৎকার একটু রূপবার পেয়ে যাবেন।
এটা কিন্তু তেলের গাড়ি আঙ্কেল, 7 সিটার।
আচ্ছা, তেলের গাড়ি মানে জন্ম থেকে জ্বলছে তেলে।
হ্যাঁ
এবং এই যে দেখেন সিলিংটা এবং ভিতরের অংশ একেবারে ফ্রেশ এবং এই খুঁটিগুলি একেবারে অসাধারণ অরিজিনাল এবং এই ডান পাশের খুঁটিগুলি অরিজিনাল এবং এই বিটগুলি অরিজিনাল।
আঙ্কেল,
এই ছিল পিছনের অংশ। এখন আমি বাম পাশের অংশ দেখাবো।
আঙ্কেল আঙ্কেল একদম ফ্রেশ।
টায়ারের কন্ডিশন কি আঙ্কেল? এবং রেনশেড অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ পিছনের গ্লাসটা অরিজিনাল।
এবং এই যে দেখেন ডান পাশ থেকে পুরো সিট এবং দোয়েল এসি গাড়ি, দরজার প্যাডগুলি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং টায়ারের condition good condition, original rain shade. এবং ডান পাশ থেকে দেখেন অসাধারণ এবং গাড়িটির চকলেট ইন্টেরিয়র এবং সিট কাভার, দামি সিট কাভার লাগানো আছে। বাম পাশে দরজার প্যাড অসাধারণ এবং টায়ারের কন্ডিশনগুলি দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ নাই। এবং আমি যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দেখেন এবং মার্সেলগুলি দেখেন, চমৎকার একটি গাড়ি। এবং এই যে বনারটা একেবারে ফ্রেশ।
আঙ্কেল, দাম কত?
তো আঙ্কেল, এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,90,000।